পৃথিবীতে যারা সম্ভাবনার পথে চলতে পারে না, বাক প্রতিবন্ধী, দৃষ্টিহীন, তারা দেখতে পারে না, দুবেলা দুমুঠো খাবারের জন্য শিক্ষা ব্যবস্থায় নয় তারা গণ্য, তাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে সম্ভাবনার দ্বীপ। Earn and Live, Earn and Live.
সিলেটে শতাধিক পরিবার পেল রমজানের বাজার। সিয়াম সাধনার এই মাসে সমাজের অসহায়, দুস্থ, আর্থিক সমস্যায় থাকা মানুষের পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন earn N live. রমজানের পবিত্রতা আর মানবতার টানে অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে earn N live প্রতি বছর রমজান এলেই উদ্যোগ গ্রহণ করে। তারই ধারাবাহিকতায় সিলেট জেলার আছিরগঞ্জ উপজেলায় হতদরিদ্র প্রতিবন্ধী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে। প্রতি প্যাকেটে ছিল চাউল, ডাল, আলু, মুড়ি, ছোলা, তেল, ডাল, পেঁয়াজ, ছোলা, খেজুর সহ প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আর্ন এন্ড লিভের এই মানবিক কাজকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা।
সিস্টেমর একটা উল্টা করছি আমি। আমিও একটু অনুরোধ করবো যে অন্তত এই তেরাবি রাখার লাগি যদি আমার কোনোখানে ব্যবহার করা লাগে, আমি নিঃস্বার্থে এটা তো আমি ব্যবহৃত হইতে 100 ভাগ রাজি আছি। আর তোমরা প্রধান অতিথি যে আমরা আত্মীয়, ফরিদা জেসমিন তার নাম, হ্যাঁ, ও, তাইন যে উদ্যোগটা নিছইন, আপনি নৈরাশ হইবা না যে fail is the pillar of success, এটা কথা আছে না, যে ওটাও গিয়ে শেষ পর্যন্ত সাকসেসফুল হয়। আপনি ধৈর্য ধরে থাকবা। আর আমরা অত বড় এলাকার মানুষ, ইনশাল্লাহ আমরা এটা আপনার এই আশ্বাস দিয়া যে কমপক্ষে আমরা এটা যেভাবে হোক এটা আমরা বাস্তবায়িত করব।
আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা ও পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি বলেন, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি। আমাদের মধ্যে অনেকেই আছেন আর্থিক সমস্যার কারণে তারা ভালো ইফতার করতে পারছে না।
আইয়া আমরার জন্য ওটা তোহফা দিছে, থুরাও বেলা একদিন খাইছি, ও যে খুশ হইলে নানি, ওটা কিন্তু দোয়া হইব। তো আশা করি আপনারা দোয়াটা করবা, কি দোয়া করবা যে এই সেন্টারটা বাঁচিয়ে রাখার জন্য কিছু মানুষ যেন এগিয়ে আসে, যাতে আমি এই সেন্টারটা নষ্ট না হয়, মানুষের সেবাটা বন্ধ না হয়। তো এটাই সর্বশেষ যে কথা বইলা আমি গেলাম। যদি আজকে ইফতারি করেন, আজকে যে মাল দিলাম হয়তো এটা দিয়ে ইফতার করবেন কিনা, এক জোড়া দোয়া করবা, এই দোয়াটাই আমি চাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যারা কারো কাছে হাত পেতে চাইতেও পারছে না, নিজেদের সম্মানের ভয়ে কোনো কিছু বলতেও পারছে না, আমরা মূলত তাদেরকে সামনে রেখে এমন ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের কার্যক্রম শুধুমাত্র সিলেট নয়, 64 জেলায় আমাদের ফুডপ্যাক বিতরণ কর্মসূচি চলমান রয়েছে। আপনাদের সকলের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে চাই এবং যারা আমাদের মানবিক কার্যক্রম সফল করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিলেট জেলার বিশিষ্ট সমাজসেবক গরুর আহমেদ। তিনি আর্ন এন্ড লিভের কার্যক্রম বলেন, Earn N Live সারা দেশে কাজ করে থাকে, আমাদের সবার উচিত তাদের পাশে এসে দাঁড়ানো। ফুডপ্যাক পেয়ে তসলিমা বেগম বলেন, রমজানে আমাদের খাবার ছিল না, কি দিয়ে ইফতার করিম সে চিন্তা ছিল। ইফতার পেয়ে খুব খুশি হয়েছি, দোয়া করি সকলের জন্য। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শরফুদ্দিন মিয়া, আব্দুল হান্নান, আরিফ খান, দেলোয়ার হোসেন, আব্দুল হাদি, আলতাফ হোসেন প্রমুখ। বক্তারা আর্ন এন্ড লিভের মানবিক কাজের ইতিবাচক দিক তুলে ধরেন।
আর আমাদের এখানে গত 5 বছর আমরা প্রায় 33টি পরিবার এখানে ছিল, প্রতিবন্ধী মানে সুবিধাভোগী ছিল, তাদেরকে আমরা এখানে থেরাপি দিয়েছি এবং বিভিন্ন সময়ে আপার মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হয়েছে। আর আপা সম্পর্কে বলবো যে উনি সুদূর লন্ডন থেকে এই দেশের মানুষের কথা চিন্তা করে সারা বাংলাদেশে যারা প্রতিবন্ধী আছে, সুবিধা বঞ্চিত মানুষ আছে, তাদের পাশে দাঁড়িয়েছেন।
রমজান মাসে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য খাদ্য সহায়তা প্রদান সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সমাজের দান ও সহানুভূতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে এবং রমজান মাসের শিক্ষা ও মূল্যবোধের প্রতিফলন ঘটায়।